নমস্কার, মুর্শিদাবাদ প্রবাহ সংবাদের পক্ষ থেকে আপনারা ফেসবুক লাইভ দেখছেন। 276 বছরের ঐতিহাসিক আখড়ার রথ এবার নবাবী শহরে এগিয়ে আসছে, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আজ বেলা 11:30 নাগাদ ঐতিহাসিক আখড়া থেকে এই রথের শুভ উদ্বোধন করেন মাননীয় পৌরপিতা ইন্দ্রজিৎ ধর এবং উপস্থিত ছিলেন মহকুমা শাসক বনমালী রায়, এসডিপিও আকুলকর রাকেশ মহাদেব, আইসি মুর্শিদাবাদ থানা রাজা সরকার সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। আপনারা দেখতে পাচ্ছেন সেই রথ পাঁচরা মোড়ের সামনে দিয়ে এগিয়ে আসছে। সামনে পুলিশ প্রশাসনের গাড়ি এবং রাস্তার দুপাশে প্রচুর মানুষ এই রথকে বরণ করার জন্য দুপাশে দাঁড়িয়ে আছেন। সেই ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এগিয়ে আসছে আখড়া থেকে যে রথ নিয়ে বেলা 11:30টার সময় শুরু করা হয়েছিল নবাবী আমলে, সেই 276 বছরের চাঁদির এবং পিতলের জগন্নাথ দেবের রথ এগিয়ে আসছে পাঁচরা মোড়ের দিকে। আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা সেই চিত্র দেখাচ্ছি। বর্তমানে পাঁচরা বাজার মোড়ে রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন অগণিত ভক্তদের ভিড়, অগণিত ভক্তদের ভিড়। সেই ভিড় আপনাদেরকে আমরা দেখাচ্ছি আমাদের প্রবাহ সংবাদের ফেসবুক লাইভ।
পরম্পরার সাথে আকর্ষিত হবে, পরম্পরার সাথে আকর্ষিত হবে। জগৎ মানে বিশ্ব আর নাথ মানে ঈশ্বর।
আপনারা দেখতে পাচ্ছেন সেই রথ এগিয়ে আসছে। রথের সম্মুখে পানে রাস্তা পরিষ্কার করছে, ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করা হচ্ছে। তার পিছনেই দেখতে পাচ্ছেন রাস্তায় জল ছিটানো হচ্ছে মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে এবং জগন্নাথ প্রভু জগন্নাথ দেবের সেই রথ এগিয়ে আসছে। মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধরের ঐকান্তিক প্রচেষ্টায় এগিয়ে আসছে 276 বছরের সেই আখড়ার পুরনো রথ। আপনারা প্রবাহ সংবাদের ফেসবুক লাইভ থেকে সেই চিত্র দেখতে পাচ্ছেন। ইন্দ্রজিৎ ধর পৌরপিতা, তিনি রাস্তার দুপাশে প্রভু জগন্নাথ দেবের বাতাসা হরিলুট করছেন, সেই চিত্র আমরা দেখাচ্ছি। মুর্শিদাবাদ 56 বছরের পুরাতন রথ, সেই রথ এগিয়ে আসছে। আমরা এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের ইন্দ্রজিৎ ধর তিনি পাঁচরা মোড়ে দাঁড়িয়ে ভক্তদের উদ্দেশ্যে কি বলছেন শুনে নেওয়া যাক। পৌরপিতা ইন্দ্রজিৎ ধর তিনি ভক্তদের উদ্দেশ্যে কি আর এইদিকে ভক্তদেরকে শরবত বিলি করা হচ্ছে, কারণ আজ সকাল 11:30টায় নসিবপুর আখড়া থেকে শুরু হচ্ছে এই রথ, সেই রথ এগিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন লালবাগ পাঁচরা মোড়ে অগণিত ভক্তদের ভিড়। এর মধ্যেই শুরু হয়েছে পুষ্প বৃষ্টি, কিন্তু বৃষ্টিকে মাথায় নিয়ে ভক্তরা এগিয়ে চলছে, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি প্রবাহ সংবাদের ফেসবুক লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচরা মোড়ে অগণিত ভক্তদের ভিড়, সেই তার মধ্যে শুরু হয়েছে বৃষ্টি, সেই বৃষ্টিকে উপেক্ষা করে ভক্তরা রাস্তার দুধারে দাঁড়িয়ে রথ পরিদর্শন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধরের ঐকান্তিক প্রচেষ্টায় আজ নসিবপুর আখড়া থেকে 276 বছরের পুরনো সেই রথ এগিয়ে আসছে। বৃষ্টিতে ভিজে মানুষ দু হাত তুলে এগিয়ে আসছে পাঁচরা মোড়ে রথ নিয়ে। আপনারা সেই চিত্র আমরা দেখাচ্ছি প্রবাহ সংবাদের ফেসবুকে লাইভে, আপনারা দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন সেই 276 বছরের আখড়ার অতি প্রাচীন চাঁদির রথ এগিয়ে আসছে। আপনারা সেই লাইভ প্রবাহ সংবাদের ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন। অগণিত ভক্ত বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে এই রথ দেখছেন। আমরা সেই চিত্র আপনাদেরকে প্রবাহ সংবাদের ফেসবুক লাইভ থেকে দেখাচ্ছি। এই রথ লালবাগ শহর পরিক্রমা করে আবার নসিপুর রাজবাড়িতে গিয়ে শেষ হবে। আজ সকাল 11:30 নাগাদ নসিপুর রাজবাড়ি থেকে 276 বছরের আখড়ার সেই ঐতিহাসিক রথ এগিয়ে আসছে। আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন ফেসবুক লাইভে। পিতলের রথ নিয়ে টেনে নিয়ে এগিয়ে আসছেন। মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ দুপাশে দাঁড়িয়ে সেই রথ পরিদর্শন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র। আমরা আপনাদেরকে দেখাচ্ছি মুর্শিদাবাদ আখড়ার 276 বছরের সেই পুরনো রথ আজ শহর পরিক্রমা করছে। মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধরের ঐকান্তিক প্রচেষ্টায় আজ সেই রথ আখড়া থেকে নওয়াবি শহর পরিক্রমা করছে। বর্তমানে লালবাগ পাঁচরা বাজার মোড় ছেড়ে সেই রথ এগিয়ে গেল মুর্শিদাবাদ পৌরসভার দিকে। এই রথ শহর পরিক্রমা করে আবার শেষ হবে গিয়ে নসিপুর আখড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি পড়ছে, কিন্তু মানুষ দুধারে দাঁড়িয়ে রথকে উপভোগ করছেন। সেই চিত্র আমরা প্রবাহ সংবাদের ফেসবুক লাইভ থেকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন প্রবাহ সংবাদের ফেসবুক লাইভ। ক্যামেরায় আছেন রবি ঘোষ। আপনারা দেখুন সেই চিত্র প্রবাহ সংবাদের ফেসবুক লাইভ। 276 বছরের আখড়ার সেই পুরাতন রথ আজ নওয়াবি শহর পরিক্রমা করছেন।
মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধরের ঐকান্তিক প্রচেষ্টায় এই রথ লালবাগ শহর পরিক্রমা করে আবার লালবাগ নসিপুর রাজবাড়িতে গিয়ে শেষ হবে। মুষলধারে বৃষ্টি হয়েছে, কিন্তু মানুষ বৃষ্টিকে উপেক্ষা করে সেই রথ দেখবার জন্য দাঁড়িয়ে আছেন। পাঁচড়া মোড় ক্রস করে সেই রথ এগিয়ে চলছে। প্রশাসনের ভিড় ছিল দেখার মতো। প্রশাসন চারিদিকে প্রশাসনের নজর ছিল। মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধরের ঐকান্তিক প্রচেষ্টায় আজ 276 বছরের আখড়ার পুরাতন রথ নবাবী শহর পরিক্রমা করছে। এই মাত্র লালবাগ পাঁচড়া বাজার মোড় ছেড়ে।